সুপ্রিয় দর্শক, আমি আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি Hossain Technician ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। যেমনটা কি আপনারা দেখতে পাচ্ছেন, ইম্প্যাক্ট কোম্পানির একটি টাওয়ার ফ্যান। এই ফ্যানের যে মোটর, সেই মোটরটি আমি বাইন্ডিং করব এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো। আপনারা ভিডিওটির সঙ্গে থাকুন, শেষ পর্যন্ত ভিডিওটি অবশ্যই দেখুন। ভিডিওটি পুরোটি না দেখলে আপনারা কিছুই বুঝতে পারবেন না। সো ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, ভিডিও স্কিপ করবেন না। তো চলুন, আমি সবার প্রথমে এই মোটরটিকে খুলে নিচ্ছি। দেখুন, এই যে স্টেটার এর যে কানেকশনের লিডের যে তারগুলো, সেগুলো সব ছিঁড়ে বের হয়ে আসছিল। তো এই মুহূর্তে আমি পুরনো তারগুলোকে কাটিং করে নিয়েছি এবং 7 নম্বর পেপার এর মধ্যে ইনস্টল করে নিয়েছি। এই কয়েলটি বাইন্ডিং করার জন্য আমাকে একটি লাচ্ছা কয়েল তৈরি করতে হবে। সেই কয়েলটির মাপ আমি বের করে নিচ্ছি। দেখুন কিভাবে আপনারা কয়েলের মাপ বের করবেন। এবং এই স্টাম্পিংয়ের যে বেসিক ইনফরমেশন সেটি আমি স্ক্রিনে দিয়েছি, আপনারা সেখান থেকে স্ক্রিনশট করে রাখুন। আমি একটি সুতা নিয়েছি এবং 1 থেকে 4 স্লটে 2 রাউন্ড এবং 1 থেকে 6 স্লটে 3 রাউন্ড দিয়ে আমি এই কয়েলটির মাপ বের করে নিচ্ছি। আপনারা যেমনটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। দেখুন, সুন্দরভাবে সুতাটিকে বসিয়ে নেব 1 থেকে 4 স্লট এবং 1 থেকে 6 স্লটে। এখান থেকে আমি শুরু করেছি এবং এখানে শেষ করলাম। দেখুন, এখানে আমি মার্ক করে নেব। ইঞ্চি ট্যাপ দিয়ে এই সুতাটাকে আমি মেপে নেব অ্যাকচুয়ালি কত ইঞ্চিতে কয়েল। দেখুন, 33.5 ইঞ্চি। 33.5 ইঞ্চিতে আমি 4টে কয়েল তৈরি করে নিয়েছি অ্যালুমিনিয়াম 30 নম্বর তার দিয়ে। এবং দেখুন, এই যে লাস্ট একটি কয়েল, 4 নম্বর কয়েলে আমি রেগুলেটর কানেকশনগুলো বের করে নিয়েছি। দেখুন, 30 এবং 32 নম্বর তার দিয়ে, যেটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ডেটা, আপনারা সেই ডেটাটিকে স্ক্রিনশট করে রাখুন। এই মুহূর্তে আমি কয়েলগুলোকে ইনস্টল করতে চলেছি। তো যেটি আমাদের রেগুলেটর কয়েল, সেই কয়েলটি আমি সবার প্রথমে ইনস্টল করব। এই যে এখান থেকে আমি কয়েলটি ইনস্টল করা শুরু করব। তো চলুন, আমি একটি কয়েল নিলাম, রেগুলেটর কয়েল। 1 থেকে 4 স্লটে 2 রাউন্ড এবং 1 থেকে 6 স্লটে 3 রাউন্ড দিয়ে আমি কয়েলটি শেষ করব।
এখানে একটি কথা আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা যখন কয়েলটি ইনস্টল করবেন, কয়েলের যে কানেকশনের তারটি, অর্থাৎ যে তারটি আমাদের লিডের দিকে যাবে, যেখান থেকে কয়েলটি শুরু হয়েছিল, সেই তারটি অবশ্যই রাইট হ্যান্ড সাইডের দিকে রাখবেন, অর্থাৎ নিজের দিকে রাখবেন। এবং 1 থেকে 4 স্লটে আপনারা অবশ্যই ভার্টিক্স পেপার অর্থাৎ গ্রিন পেপার দেবেন। এরপরে স্টার্টিং কয়েলের একটি করে টার্ন আসবে, সেই কারণে অবশ্যই সেখানে গ্রিন পেপার ইউজ করতে হবে। 1 থেকে 6 স্লটে আমি এই মুহূর্তে 3টি টার্ন দেব, দিয়ে এই কয়েলটিকে সম্পন্ন করব। আপনারা ভিডিওটি দেখতে থাকুন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যিনারা আমার এই চ্যানেলে নতুন ভিডিও দেখছেন, যিনারা আগের থেকে ভিডিও দেখছেন, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং বেল আইকনটি নোটিফিকেশন অল করে রাখুন। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন কানেকশনগুলো এই মুহূর্তে 1, 2 এবং এই যে 3, আরেকটি তার এই যে দেখতে পাচ্ছেন এটি বাকি কয়েলের সঙ্গে জোড়ানো। ঠিক এইভাবে আমি কানেকশনগুলো করব। দ্বিতীয় নম্বর কয়েলটি একইভাবে 1 থেকে 4 স্লট এবং 1 থেকে 6 স্লটে কয়েলটি ইনস্টল কমপ্লিট করব। আপনারা ভিডিওটি দেখতে থাকুন। কয়েলের যে কানেকশনগুলো আপনারা করবেন লেফট টু লেফট এবং রাইট টু রাইট, এদিকে ধ্যান রাখবেন। সিরিজগুলো অবশ্যই মিলিয়ে নেবেন কয়েলের, যেমনটা দেখতে পাচ্ছেন আপনারা, আমি কয়েলের সিরিজ মিলিয়ে নিলাম। দেখুন 1 থেকে 4 স্লটে 2 রাউন্ড দিচ্ছি। এরপরে গ্রিন পেপার নেব, কমপ্লিটলি দুটি রাউন্ড দিয়ে দিয়েছি। 1 থেকে 6 স্লটে এরপরে 3টি রাউন্ড দেব। বন্ধুরা, ভিডিওটি অনেক বড় হতে চলেছে, ভিডিওটি অবশ্যই স্ক্রিপ্ট করবেন না। আমি প্রতিটি জিনিস আপনাদেরকে অরিজিনালভাবে দেখানোর চেষ্টা করেছি, তবুও কিছু কিছু জায়গায় আমি ভিডিওটির স্পিড বাড়িয়ে দিয়েছি এই কারণে যাতে ভিডিওটি বড় না হয়। A to Z একটি মোটর বাইন্ডিং করে ফিটিং করে সেই মোটরটিকে চালিয়ে দেখানোর জন্য অনেকটি সময় লেগে যায়, তাই ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে। বন্ধুরা, আমি আপনাদেরকে কাটে কাটে দেখাচ্ছি না, অবশ্যই A to Z আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত না দেখলে বুঝতে পারবেন না। ভিডিওর মধ্যে কানেকশন ডায়াগ্রাম এবং কয়েলের ডেটা সব কিছুই দেওয়া রয়েছে, তাই ভিডিওর স্ক্রিপ্ট করলে আপনারা সেইগুলো মিস করতে পারেন। তো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে দেখবেন।
এই মুহূর্তে আমাদের দুটি কয়েল ইনস্টল কমপ্লিট হয়ে গেছে এবং 3 নম্বর কয়েল ইনস্টলিং চলছে। আমি যেইভাবে কয়েলগুলোকে ইনস্টল করছি আপনারা সেমভাবে ইনস্টল করবেন, তবেই আপনাদেরকে যে ডায়াগ্রামটি আমি দিয়েছি স্ক্রিনে সেই ডায়াগ্রাম অনুযায়ী কানেকশনগুলো কাজ করবে। এবং কয়েল যদি আপনারা বসানোর মধ্যে উল্টোপাল্টা করে দেন এবং কানেকশনগুলো উল্টোপাল্টা করে দেন, তাহলে কিন্তু সেই কানেকশন ডায়াগ্রামটি আপনাদের কাজ করবে না। অবশ্যই কয়েলের কানেকশন এবং সিরিজ মিলিয়ে নিতে হবে। এই মুহূর্তে 3 নম্বর কয়েলটি ইনস্টল কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। 4 নম্বর কয়েলটি ইনস্টল করব। আপনাদেরকে আবারও বলবো, ফার্স্ট কয়েল এবং লাস্ট কয়েল যে কানেকশনের তারটি, অর্থাৎ যে তারটি লিডের জন্য থাকবে, সেটি অবশ্যই রাইট হ্যান্ড সাইডের দিকে অর্থাৎ আপনার দিকে থাকবে, সেই দিকে ধ্যান রাখবেন। 4 নম্বর কয়েলে যেমন দেখলেন, সরি 1 নম্বর কয়েলে যেমনটা আপনারা দেখতে পেয়েছেন যে আমি নিজের দিকে অর্থাৎ রাইট হ্যান্ড সাইডের দিকে তারটি রেখেছিলাম, সেম আপনারা 4 নম্বর কয়েলেও দেখবেন যে আপনার যে আউট তারটি অর্থাৎ কানেকশনের জন্য যে তারটি, সেটি আপনাদের নিজের দিকে বের হয়ে আসবে, অর্থাৎ রাইট হ্যান্ড সাইডের দিকে বের হয়ে আসবে। তবেই আপনারা বুঝবেন যে আপনাদের কয়েলের যে কানেকশন সেটি ঠিক রয়েছে। এই মুহূর্তে 4 নম্বর কয়েলটি ইনস্টলেশন চলছে, দেখুন 4 নম্বর কয়েল ইনস্টল হয়ে গেছে অলরেডি। এর মধ্যে চিপ পেপার লাগিয়ে নিলাম। বন্ধুরা, এই মুহূর্তে আমাদের রানিং কয়েলগুলো ইনস্টল কমপ্লিট হয়ে গেছে। আমি প্রতিটি কয়েল ভালোভাবে একটু সেভ করে নেব হাত দিয়ে। দেখুন, এইভাবে কয়েলগুলো একটু সেভ করে নিতে হবে। এরপরে আমি প্রতিটি কয়েলকে ট্যাপিং করে নেব, যেই ট্যাপিংটি আমাদের সেপারেশনের কাজ করবে। স্টার্টিং এবং রানিং কয়েলের মাঝখানে অবশ্যই সেপারেশন পেপার আপনাদেরকে ইউজ করতে হবে। দেখুন, আমি সেপারেট করে নিলাম রানিং কয়েলগুলোকে ট্যাপিং করে। এরপরে দেখুন, এখানে স্টার্টিং কয়েলটি আমি ইনস্টল করা শুরু করব। তো সেই স্টার্টিং কয়েলটি আমি কোথা থেকে ইনস্টল করব সেই জিনিসটি আপনাদেরকে দেখাবো। তার আগে আপনাদেরকে দেখিয়ে নিচ্ছি স্টার্টিং কয়েল আমি কিভাবে তৈরি করলাম এবং কি ডেটা দিয়েছি। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন, এবং coil length, coil turn, coil data সব কিছুই দেওয়া রয়েছে। আপনারা সেটিকেও স্ক্রিনশট করে রাখবেন। দেখুন, R1 এবং R2 এই দুটি কয়েলের মাঝখানে যে স্লটটি আমি পাবো গ্রিন পেপার লাগানো, সেই স্লট থেকে আমাদেরকে স্টার্টিং কয়েলটি ইনস্টল করা শুরু করতে হবে। সেমভাবে যেভাবে আমি রানিং কয়েলগুলো ইনস্টল করলাম, শুধুমাত্র এখানে আপনাদের ডিফারেন্স থাকবে যে 1 থেকে 4 স্লটে এক রাউন্ড এবং 1 থেকে 6 স্লটে আপনাদেরকে 3 রাউন্ডে কয়েলটি ইনস্টল করতে হবে। আপনাদেরকে আমি বলবো রানিং এবং স্টার্টিং কয়েলের মাঝখানে আপনাদেরকে 8 ইঞ্চি ডিফারেন্স রাখতে হবে। যেমনটা আপনারা দেখতে পেলেন যে এক রানিং কয়েলটি আমাদের ছিল 33.5 ইঞ্চি এবং স্টার্টিং কয়েল রয়েছে 25.5 ইঞ্চি। এইভাবে কয়েলগুলোকে আপনাদেরকে তৈরি করে নিতে হবে। এবং স্টার্টিং কয়েলটি আমি 32 নম্বর অ্যালুমিনিয়াম তার দিয়ে তৈরি করেছি, রানিং কয়েলে আমি 30 নম্বর অ্যালুমিনিয়াম তার ব্যবহার করেছি। দেখুন 1 নম্বর কয়েল ইনস্টল হয়ে গেছে এবং 2 নম্বর কয়েলটি ইনস্টলেশন চলছে। অবশ্যই সেমভাবে আপনাদেরকে কানেকশনগুলো মিলিয়ে নিতে হবে স্টার্টিং এবং রানিং কয়েলের। দেখুন 1 থেকে 4 স্লটে আমি এক রাউন্ড দিলাম, এরপরে 1 থেকে 6 স্লটে 3 রাউন্ডে আমি এই দ্বিতীয় নম্বর স্টার্টিং কয়েলটি কমপ্লিট করব। বন্ধুরা, এইভাবে যদি সেম ডেটা দিয়ে আপনারা কয়েলটি বাইন্ডিং করেন তো আমি আশা করব আপনাদের এই কয়েলটি পুনরায় আর বাইন্ডিং করতে হবে না। যতদিন ফ্যানটি থাকবে মোটর ডিস্টার্ব হবে না, অর্থাৎ মোটরের কয়েলটি আর জ্বলবে না। সুন্দর স্পিড, সুন্দর হাওয়া এবং মোটর গরম হচ্ছে না, মোটরও কোনো দিন গরম হয় না। আমি নিজেও পরীক্ষা করেছি এবং এইভাবে অনেকগুলো মোটর আমি বাইন্ডিং করেছি, আজ পর্যন্ত কোনো দিন আমার কাছে রিপ্লেস আসেনি। এই মুহূর্তে আমার 3 নম্বর কয়েল ইনস্টল হয়ে গেছে, লাস্ট কয়েল ইনস্টলেশন চলছে, দেখতেই পাচ্ছেন। আমি কানেকশনগুলো মিলিয়ে নিলাম, রাইট টু রাইট এবং লেফট টু লেফট, এইভাবে কানেকশনগুলো আপনাদেরকে সিরিজ মিলিয়ে নিতে হবে কয়েলের। এই মুহূর্তে দেখুন আপনারা স্টার্টিং কয়েল কমপ্লিট হয়ে গেল। আমি প্রতিটি কয়েলকে সুন্দরভাবে সেভ করে নেব। দেখুন কমপ্লিটলি আমাদের বাইন্ডিং প্রক্রিয়া শেষ, অর্থাৎ কয়েল বসানোর যে প্রক্রিয়াটি সেটি শেষ হয়ে গেল। কত সুন্দরভাবে কয়েলগুলো বসানো হয়েছে এবং কয়েলগুলোকে আমি সুন্দরভাবে ফিনিশিং দিয়ে নিচ্ছি, দেখুন। তো বন্ধুরা, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন এই যে কানেকশন ডায়াগ্রাম, আপনারা সেম কানেকশন করবেন, কানেকশন ডায়াগ্রাম এটাই হবে, কিন্তু এখানে শুধু আপনাদেরকে ক্যাপাসিটারের কানেকশনগুলো চেঞ্জ করতে হবে। যেমনটা কি আপনারা দেখতে পাচ্ছেন, আমি যে কমন ওয়্যারটি নিয়েছি, যেটি হচ্ছে S1 এবং R4 থেকে আমি কমন নিয়েছি। আপনাদের এখান থেকে নিতে হবে S4 এবং R4, এই দুটি তারকে আপনাকে কমন করতে হবে। বাকি কানেকশন সব ঠিক থাকবে, এইভাবে কানেকশনগুলো করবেন। তো চলুন আপনাদেরকে আমি এখন কানেকশনটি দেখাচ্ছি, দেখুন। তো দেখুন বন্ধুরা, এখানে এই যে দেখুন আমি S1 এবং R1 কয়েলের তারগুলোকে আপনাদেরকে দেখাচ্ছি। এই দুটি হচ্ছে, এই যে এটি হচ্ছে R1 কয়েলের লিডের তার এবং এটি S1 কয়েলের লিডের তার। আমি এই তারগুলোকে নেব না। এদিক থেকে দেখুন R4 এবং S4 এই দুটি তারকে আমি কমন করে নেব। আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন, দেখুন আমি যদি এই দুটি তারকে কমন করে নিই, যেটি আমার স্ক্রিনে দেওয়া আছে ডায়াগ্রামে, তাহলে মোটরটিকে অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরবে। এবং আমি যদি R4 এবং S4 এই দুটি তারকে কমন করে নিই, তাহলে মোটরটি আমাদের ক্লকওয়াইজে ঘুরবে। এইভাবে কানেকশনগুলো আপনারা করবেন। দেখুন আমি এই দুটি, এই যে দেখতে পাচ্ছেন R4 এবং S4, এই দুটি তারকে কমন করে নিলাম। এখন আমাদের যে মোটরটি, সেই মোটরটি হচ্ছে ক্লকওয়াইজে ঘুরবে। আর ডায়াগ্রামে আমাদের যে কানেকশনটি আমরা দিয়েছি আপনাদেরকে, সেই কানেকশনটি যদি আপনারা করে থাকেন সেম কানেকশন, তাহলে আপনাদের মোটরটি অ্যান্টি ক্লকওয়াইজে ঘুরবে। তো চলুন আমি কানেকশনগুলো অলরেডি করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এরপরে এর মধ্যে আমি লিড লাগিয়ে নিচ্ছি। তার আগে আমাকে ইনসুলেশনগুলো ভালোভাবে জ্বালিয়ে নিতে হবে, যেহেতু অ্যালুমিনিয়াম ওয়্যার রয়েছে। অনেকেই কেমিক্যাল দিয়ে এগুলোকে পরিষ্কার করে নেয়, আমার কাছে এই মুহূর্তে কেমিক্যাল নেই, এই জন্য আমি জ্বালিয়ে নেব তারগুলোকে। এমনভাবে জ্বালাতে হবে যাতে কি তারগুলো আবার কেটে পড়ে না যায়, সেদিকে ধ্যান রাখতে হবে। সুন্দরভাবে জ্বালিয়ে নেব। চলুন এরপরে আমি 3 নম্বর স্লিপ কেটে নিচ্ছি 6 পিস। আমি লাল তার নিলাম, লাল তারটি আমি লাগাবো যেটি আমি হাই স্পিড করেছি। দেখুন হাই স্পিডে আমি লাল তার জুড়ে নিলাম।
এবং মিডিয়াম স্পিড অর্থাৎ 32+32 যে তারটি আমি পাবো সেখানে আমি হলুদ তার জুড়ে নিলাম। বন্ধুরা, আপনাদেরকে জানাতে চাই, আমি যে লাল তার জুড়লাম সেটি হচ্ছে কমন প্লাস হাই স্পিড যে তারটি হবে, সরি কমন না, ক্যাপাসিটারে যে তারটি যাবে সেখানে আমি লাল তার জুড়েছি। এবং সবার থেকে স্লো স্পিড দেখুন কালো তার জুড়ে নিলাম। এটি হচ্ছে 32-এর লাস্ট ওয়্যারটি, যেখান থেকে কয়েলটি শেষ হয়েছে। এরপরে ব্লু তার লাগিয়ে নেব কমন তারে। দেখুন আমি সবগুলো তারের মধ্যে 3 নম্বর স্লিপ লাগিয়ে নিচ্ছি। দেখুন একদিকে আমাদের 4টি তার বের হয়ে আসলো, অপোজিটে আমি কালো তার জুড়ব। S4-এর যে তারটি আমি পাবো, অর্থাৎ স্টার্টিং কয়েলের যে স্টার্টিং 1 নম্বর কয়েলের যে তারটি, যের মধ্যে আমি ক্যাপাসিটার জুড়ব, এবং হলুদ তার লাগিয়ে নেব লাল তারটির সাথে যে আরেকটি তার আমি বের করে নিয়েছি, অর্থাৎ যেটি আমাদের ক্যাপাসিটার এবং হাই স্পিড, সেই কানেকশনে আমি ক্যাপাসিটারে আরেকটি তার জুড়লাম। দেখুন এই দুটি তার আমি আলাদা করে একদিক থেকে বের করে নেব এবং এই 4টি তার একদিকে বের করব। টোটালি 6টি তার আমি বের করব। যে কয়েলের উপরে আমাদের লিডের তারগুলো থাকবে সেই কয়েলের উপরে আমি ডবল ট্যাপিং করে নেব, এতে করে যাতে লিড গরম হয়ে আমাদের এই যে কয়েলটি, সেই কয়েলটিকে ইফেক্ট না করে, কয়েলটি নষ্ট না হয়ে যায়। তো দেখুন আমি সুন্দরভাবে এখন ঢাকা মেরে নেব লিডগুলোকে বসিয়ে নিয়ে। আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমাদের এই স্টেটারটি বাইন্ডিং কমপ্লিট হয়ে গেলে আমি মোটরটি ফিটিং করব এবং মোটরটি ফিটিং করে আপনাদেরকে চালিয়ে দেখাবো পাংখাটি কিভাবে হাওয়া দিচ্ছে এবং কত সুন্দর হাওয়া দিচ্ছে। আপনারা ভিডিওটির সঙ্গে থাকবেন। আপনাদেরকে আমি আবারও বলবো, যারা আমাদের এই চ্যানেলে নতুন নতুন ভিডিও দেখছেন, যারা নতুন ভিডিও দেখছেন বা যারা ভিডিও আগের থেকে দেখছেন, যিনারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আপনাদের কাছে আমার বিশেষভাবে রিকোয়েস্ট, আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমার চ্যানেলটির পাশে থাকুন। তো বন্ধুরা দেখুন, আমি এই মুহূর্তে স্টেটারটি বাইন্ডিং কমপ্লিট করলাম, সুন্দর ফিনিশিং হয়েছে। এখন চলুন আমি ফিটিং করছি মোটরটি। তার আগে আমি সিরিজে একবার টেস্ট করে দেখে নেব। দেখুন প্রথমে ক্যাপাসিটার কানেকশনে দেখলাম প্রতিটি লিডে কানেকশন পাচ্ছে কিনা, এটা আপনাদের অবশ্যই দেখে নিতে হবে। স্টেটার কমপ্লিট। এখন আমি মোটরটি ফিটিং করব। পিছনের কভারটি প্রথমে নেব।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করতে ভুলবেন না এবং ভিডিওটি আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করে দিন। আমার এই চ্যানেলটি আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশন অন করে রাখুন এবং অল করে রাখুন, যাতে পরবর্তী ভিডিওগুলো অবশ্যই আপনাদের কাছে পৌঁছে যায়। পিছনে কিছু ওয়াশার লাগবে, তাই আমি ওয়াশার দিয়ে দিলাম। আপনাদেরকে স্টাম্পিং এবং রোটার সেম সেম রাখতে হবে, যেটি অবশ্যই জরুরি। আরও কিছু ওয়াশার লাগতেছে, তাই আমি ওয়াশার দিয়ে দিচ্ছি। লাস্ট আমি অয়েল দিয়ে দিলাম, দেখুন। এরপরে সামনের কভারটি আমি নিয়ে নেব। ফাইনালি মোটরটি ফিটিং হচ্ছে, দেখতেই পাচ্ছেন আপনারা। প্লে আমি দেখে নিলাম, এরপরে স্ট্রেট লাগিয়ে নেব। ভিডিওটি একটু বড় হয়ে গেছে, অবশ্যই আপনাদেরকে বলবো ভিডিওটি কাটবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখলে আপনাদেরকে আমি আশা করি এই ভিডিও দেখার পরে আর অন্য কোনো ভিডিও দেখতে লাগবে না এই মোটরটিকে বাইন্ডিং করার জন্য। মোটরটি অলরেডি ফিটিং কমপ্লিট হয়ে গেছে। আমি ক্যাপাসিটারের কানেকশন জুড়ে নিচ্ছি। দেখুন, আমি প্রথমে একটি ক্যাপাসিটার নিলাম 4 MFD। এই ক্যাপাসিটারটা দিয়ে আমি মোটরটিকে টেস্ট করে নিচ্ছি, তারপরে আমি বডির সাথে মোটরটি সেট করব পাংখাটি। দেখুন কানেকশানগুলো আপনারা যাতে বুঝতে পারেন যে মোটরটি ঘুরছে কিনা, সেই জন্য আমি এর মধ্যে একটু ট্যাপ করে নেব সেপ্টের মধ্যে। দেখুন, চলুন আমি প্রথমে মোটরটি সিরিজেই টেস্ট করছি। সিরিজ লাইন নিলাম এবং একটি তার কমনে দিলাম ব্লু। এই দেখুন মিডিয়াম স্পিডে মোটরটি কত সুন্দর চলতেছে। এটি হচ্ছে লো স্পিড, মিডিয়াম স্পিড এবং এই যে লাল তারে জুড়ছি এটি হচ্ছে হাই স্পিড। খুব সুন্দর মোটরটি চলছে। আপনারা অবশ্যই ভিডিওটি দেখুন। আমি মোটরটি এখন বডির সাথে সেট করব। দেখতে পাচ্ছেন ইম্প্যাক্ট কোম্পানির একটি টাওয়ার ফ্যান। এই যে এটি হচ্ছে এর ব্লেড, বয়লার ব্লেড যেটিকে বলা হয়। আমি কানেকশনগুলো জুড়ে নিচ্ছি। এটি হচ্ছে সাপ্লাই তার, মোটরের প্লেট। মোটরের প্লেটের মধ্যে আমি মোটরটি সেট করে নিচ্ছি। তার আগে মোটরের পেছনে কিছু ওয়াশার দিতে হবে, ভালোভাবে টাইট করে দিতে হবে নাটগুলোকে, যাতে মোটরটি চলতে চলতে এই নাটগুলোকে আবার খুলে না যায়, নাটগুলো ফ্রি হয়ে যেতে পারে। তাই অবশ্যই নাটগুলোকে ভালোভাবে টাইট করে দিতে হবে।
মোটর ফিটিং হয়ে গেছে, আমি এর মধ্যে কানেকশনগুলো জুড়ে নিয়েছি। দেখুন, আমি এদিকে ক্যাপাসিটার জুড়ব, 4 MFD capacitor এর মধ্যে আমি দিয়ে দিলাম। প্রতিটি তারকে আমি ভালোভাবে ট্যাপিং করে নেব। তার আগে একবার টেস্ট করে নেব মোটরটি এর মধ্যে চলছে কিনা, কানেকশন পাচ্ছে কিনা। দেখুন মোটর চলতেছে। এরপরে আমি জয়েন্টগুলোকে ট্যাপিং করে নিচ্ছি। কেবেল টাই দিয়ে আমি তারগুলোকে সাইড করে নিলাম। ক্যাপাসিটারের কানেকশনগুলোও আমি ঠিকভাবে এইভাবে অ্যাডজাস্ট করে নেব। কেবেল টাই দিয়ে তারগুলোকে সাটে দিতে হবে, যাতে কি এই পাংখা চলার সময় ব্লেডের সাথে তার লাগে নষ্ট না হয়ে যায়। দেখুন আমি প্রতিটি তারকে সাইড করে নিলাম। এরপরে ব্লেডটি লাগিয়ে নিচ্ছি। দেখুন ভালোভাবে টাইট করে দেবো শ্যাফটের সাথে ব্লেডটিকে অ্যাডজাস্ট করে। দেখুন আরেকবার চালিয়ে নিচ্ছি, কত সুন্দর চলছে, কত সুন্দর হাওয়া দিচ্ছে। যারা ভিডিওটি প্রথম থেকে দেখলেন, আমি আশা করব অবশ্যই এই ভিডিওটি দেখে আপনারা কিছু না কিছু শিখতে পেরেছেন। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না এবং আমার পরবর্তী ভিডিওগুলো এই চ্যানেল থেকে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশন অল করে রাখুন। তো বন্ধুরা, আমি এই মুহূর্তে পাংখাটি পুরো সেট করে নিচ্ছি, স্ক্রুগুলোকে লাগিয়ে নিচ্ছি সব। দেখুন এই মুহূর্তে কমপ্লিটলি আমার এই ফ্যানটি রেডি হয়ে গেছে। সুন্দর হাওয়া দিচ্ছে এবং প্রতিটি স্পিড ঠিকঠাক মতো কাজ করছে। তো বন্ধুরা, আজকের ভিডিও ছিল এতটুকুই। আমি আসছি আরেকটি ভিডিও নিয়ে, ততক্ষণে আমার চ্যানেলটি